পাঁচ কেজি,
হ্যাঁ পাইছি।
পেস্ট একটি,
ভিডিও হইতেছে ধন নিজে।
পেস্ট একটি,
হ্যাঁ বেশ পাইছি।
আর লবণ দুই কেজি, সাবান দুই কেজি, সাবান দুইটা, ব্রাশ একটি,
দেশে দেশে
আর কি কন, আর বাহি আছে কি?
মসুর ডাল পাঁচ কেজি,
ডাল,
আর মরিচ
ঠিক আছে, ডাল।
আরো আছে। দারচিনি লাগছেন?
মসুরি ডাল কতটুকু ভাইয়া?
পাঁচ কেজি।
পাঁচ কেজি।
হ্যাঁ ভাইয়ে ভাইয়ে দিয়েছে।
দারচিনি লাগছেন?
আচ্ছা, মসুরি ডাল আর কি?
আর মরিচ লাগেন পাঁচশো গ্রাম।
মরিচ লেহি নাই, পাঁচশো গ্রাম। আর কি?
দারচিনি।
মশলা, মশলা, মশলা কতটুকু?
দারচিনি পঞ্চাশ গ্রাম, দারচিনি
আচ্ছা, দারচিনি, চিনি,
এলাচ লেন পঁচিশ গ্রাম, পঞ্চাশ গ্রাম এলাচ, এলাচ দারচিনি
এইটা কি দিয়েছেন?
এলাচ, দারচিনি কতটুকু ভাইয়া?
এইটা
পঞ্চাশ গ্রাম, এলাচ পঞ্চাশ গ্রাম, জিরা একশো গ্রাম,
আচ্ছা ঠিক আছে, এলাচ পঞ্চাশ।
জিরা একশো গ্রাম,
আচ্ছা
জিরা লঙ্গলায় দশ গ্রাম হলে হইবে
ঠিক আছে। জিরা, জিরা কতটুক?
একশো গ্রাম, লঙ্গলা দশ গ্রাম, মশলা ষাট
লঙ্গ, লঙ্গ কতটুকু ভাইয়া?
দশ গ্রাম হইলে হয়। মানুষ অল্প তো একলা খাইলে একলা খাইবে,
হ্যাঁ, আর কি?
তাই কি তো হইবে না?
হ্যাঁ
এ মশলা কত টাকা লেখছিলেন?
সব মিলিয়ে।
দর্শক, যারা নুরুল আলম নয়নের ফেসবুক পেজ থেকে এই লাইভটি দেখছেন, আপনাদেরকে জানাই যে আমি পথশিশু ফাউন্ডেশন নামে একটা সংগঠনের প্রতিষ্ঠাতা। এই শান্তকে যদি কেউ দেখে থাকেন স্পষ্ট আমাদের লাইভে, আমি বলে দেই যে শান্ত মুরগির জন্য কান্না করে ভাইরাল হয়েছিল। অনেক মানুষ আসলে পক্ষে বিপক্ষে অনেক কথাই বলেছে। মূলত আমরা পথশিশু ফাউন্ডেশন থেকে যাচাই বাছাই করে যখন দেখলাম, তার বাসায় গেলাম, এলাকাবাসীর সাথে কথা বললাম, ও আসলে দরিদ্র। যে প্রধান কথা যেটা, সেটা হচ্ছে আসলে ভিক্ষা করে জীবিকা নির্বাহ করে। এখন ভিক্ষার জন্য মানুষ মিথ্যা কথা বলে, অনেক ছলনার আশ্রয় নেয়, অভিনয় করে, যে যাই করুক। মূলত যেহেতু সে একটা মুরগির জন্য কান্না করেছিল, অথবা সে ভিক্ষা করে পাঁচ দশ টাকা, পঞ্চাশ একশো টাকা, যত টাকাই সে পেত, সেই টাকা দিয়ে মূলত সে দিন শেষে বাসায় এসে মায়ের জন্য, বোনের জন্য সে বাজারটাই করতো। ওর বাবা আছে, এটা যেমন সত্য, বাবা ওদেরকে দেখে না, সেটাও তেমনি সত্য। আহ মূলত ওর ওর উপরেই এই যে সারাদিন বিভিন্ন জায়গায় বাসে, বাস স্ট্যান্ডে, তারপর হচ্ছে গিয়ে ইউনিভার্সিটির সামনে, বাজারে এসে যে ভিক্ষা করে জীবিকা নির্বাহ করত।
সেটি সত্য। অনেকে যেটি বলেছে সে প্রতারক, চিটার, জুয়া খেলে, লুডো খেলে, মাদক আসক্ত, এগুলো আসলে মানুষের মন গড়া হোক অথবা মানুষের ওর কান্নার পরবর্তীতে ওর অভিনয়ের যে ভিডিওগুলো ভাইরাল হয়েছে আহ সেটিতে ক্ষোভ থেকে হোক। আমরা আজকে পথশিশু ফাউন্ডেশনের পক্ষ থেকে বরিশালে আসছি, ওর বাসায় আসছি। ওর জন্য যা যা বাজার লাগে প্রায় এক মাসের বাজার আমরা আহ কিনেছি। আমরা চাল, ডাল, আলু, পেঁয়াজ, তেল, সাবান, শ্যাম্পু, আহ ডাল, লবণ, টুথপেস্ট, ব্রাশ, আলু, পেঁয়াজ, মশলা, যা যা প্রয়োজন। আমি কথা দিয়েছিলাম যে ওকে বাজার দিব। এখন সে মিথ্যা কথা বলুক, ভিক্ষা করুক, সে অভিনয় করুক, যে যা যত কথাই বলুক না কেন, সবকিছু বাজারের জন্যই মূলত। তো অনেকেই সাহায্য সহযোগিতা করেছে। আমার ওয়াদা ছিল বাজার করে দিব, আজকে বাজার করে দিছি। এখন আমরা বরিশাল থেকে ঢাকায় আসছি। বাজার শেষে নামাজ পড়ে, জুমার নামাজ পড়ে আবারও চলে যাব। আর ওর যদি কর্মসংস্থানের জন্য কোনো পরিকল্পনা আমাদের রয়েছে, অনেকেই সাহায্য সহযোগিতা করেছে, আমি মনে করি এখন আর সাহায্য সহযোগিতা ওর দরকার নেই। তবে ভিক্ষাটা বন্ধ হয়েছে, এটার জন্য আলহামদুলিল্লাহ। ও এখন থেকে ভিক্ষা করতেও পারবে না, সে ভিক্ষা চাইতে গেলে ওকে ওকে ভিক্ষা দিবে না। পুনর্বাসনের ব্যবস্থা করা হচ্ছে, আহ ওর মায়ের জন্য হোক আর ওর জন্য হোক, আহ সেটা আমরা চেষ্টা করছি। তো আপনারা আহ যারা নেগেটিভ কমেন্ট করেন তারা নেগেটিভ কমেন্টের উপরে থাকেন, আর যারা আমরা পজিটিভ চিন্তা ভাবনা করি, আহ ও চিটার হোক, বাটপার হোক, যত যাই হোক, বাজারের জন্য করেছে, আমরা বাজারটা কিনে দিয়েছি। তো ধন্যবাদ, আহ আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।